হ্যালো গাইস, সকালে উঠেই আমি দুধ জাল করতে দিয়েছিলাম, যে তোমার ছেলে মেয়ে দুধ খাবে এর জন্য। তারপরে মাঝে আমি একটু মোবাইল টিপাটিপি করতেছিলাম, তার মধ্যেই কিন্তু এই সর্বনষ্ট হয়ে গেল। মোবাইলে দেখার কারণে কিন্তু আমার দুধটা পড়ে গেল। তারপর কি করবো, চামচ নিয়ে এভাবে সর কিন্তু আমি কেকে কেকে একটা বাটিতে উঠায় রেখেছি। আর খেতে কিন্তু অনেক বেশি মজা লাগতেছিল। যাই হোক, এটা আমি ছেলে মেয়ে আর আমরা খেয়ে ফেলেছি। এখন কথা হলো এই কালিটা আমি কিভাবে উঠাবো। তাই চিন্তা করছি এই কালিটা উঠাতে গেলে তো অনেক ঝামেলা। তারপরে ভাবলাম যে একটা চামচে দেখি খোঁচা দিয়ে যে ওঠে কিনা। দেখতে পাচ্ছি না, এই চামচ দিয়ে খোঁচালেও তো উঠবে না। অনেকক্ষণ ধরে এই খুন্তি দিয়ে গুতাগুতি করছি কিন্তু উঠলো না। তারপর আর একটা বুদ্ধি পেয়েছি। এই বুদ্ধিটা তোমরাও কিন্তু ব্যবহার করতে পারো। তোমাদের হাঁড়ি কড়াই যেটাই এইভাবে পুড়ে যাবে না কেন, বেশি করে পানি নিবে। পানি নেওয়ার পর এটা এবার চুলোর উপর দিবে। চুলোর উপর দেওয়া হয়ে গেলে যখন দেখবা পানিটা ফুটে গিয়েছে, তখন এই হাঁড়ির পানিটা আমি ফেলে দেবো। ফেলে দেওয়ার পর ওই গরম অবস্থা আমি এইভাবে একটা দেখো মাজনে নিব। নেওয়ার পর এইভাবে কিন্তু আমি ডলে ডলে সব উঠায় ফেলবো। দেখো প্রচুর গরম, আমি কিন্তু ডলতেও পারছি না। এইভাবে গরম অবস্থায় কিন্তু আস্তে আস্তে ডলতে হবে, যেন এই কালিটা যেন উঠে যায়। দেখো আমি ধুয়ে আবারও ভালো করে ঘষাঘষি করতেছি। এই দেখো বেশিরভাগই কিন্তু সবই উঠে গিয়েছে, আর অল্প একটু আছে, এটাও কিন্তু অল্প একটুর মধ্যেই কিন্তু উঠে যাবে। দেখতে পাচ্ছ আমার করে আগে যেরকম ছিল ঠিক সেরকমই আছে, আর দেখতে কিন্তু সুন্দর হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ তোমরা এইভাবে কিন্তু সব ধরনের হাঁড়ি পুড়ে গেলে এইভাবে কিন্তু সবকিছু উঠায় নিতে পারবে। ঠিক এইভাবে গরম পানির মধ্যে রেখে দিবে, জাল করে নিবে, দেখবা যে কোনো কালিই থাকবে না, সম্পূর্ণ আগের মতন ফিরে পাবে তোমরা যে কোনো হাঁড়ি। আমার এই বুদ্ধিটা তোমরা কিন্তু কাজে লাগাতে পারো। অবশ্যই যদি এই বুদ্ধিটা কাজে লাগে অবশ্যই ভিডিও দেখে কিন্তু একটা লাইক কমেন্ট করে যাবে। যেহেতু আজ আমার দুপুরে মেহমান আসছে, কেউ একটু বইলেও আসে না, তাই এখানে যেহেতু আলিশার আব্বু মিষ্টি কুমড়ো নিয়ে আসছিল, আর এখানে দেখতে পাচ্ছ এটাকে উস্তে উস্তে যেহেতু আমি সকালে ভর্তা দিয়েছি, এখন আর উস্তে ভাজি করব না, তাই ভাবলাম মিষ্টি কুমড়ো আমি এখন দুপুরে ভাজি করব। মিষ্টি কুমড়ো ভাজির সাথে সঙ্গে আমি একটু ডিম ভাজি করব। আমি প্রথমে মিষ্টি কুমড়ো দেখতে পাচ্ছ কুচি কুচি করে কেটে নিচ্ছি, আর এখানে একটু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তারপর হলুদ লবণ দিয়ে ভালো করে ভাজি করে নেব। তারপর এখানে হালকা সরিষার তেল দিয়ে জিরে দিয়ে আমি ভালো করে ফোড়ন দিয়ে নিচ্ছি। তারপরে জিরে ফোড়ন দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে একসাথে আমি আবারও ভালো করে ভাজি করে নেব। ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে আর অনেক মজা লেগেছে ভাজি। এখানে মুরগির মাংস বের করেছিলাম, মুরগির মাংস বের করেছি যেহেতু মেহমান তো না বলে চলে আসছে, মুরগির মাংস টানাটানি হ্যাঁচড়াচড়ি করে আমি যেটুকু পেরেছি সেটুকু বের করেছি। রান্না কিন্তু হয়ে গিয়েছে। আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করছি, আর রান্নাগুলো কিন্তু অনেক বেশি মজার ছিল। তোমরাও কিন্তু এইভাবে রান্না করে খেতে পারো সবাই মিলেমিশে। আমার বাসায় মেহমান আসলে কিন্তু আমি ভীষণ খুশি হই, যেহেতু রান্না করতে গেলে একটু ঝামেলা হয়ে যায়। আর যদি মেহমান আসে অবশ্যই বলে আসলে আরো একটু বেশি ভালো হয়, কারণ আমি সুন্দর করে গুছিয়ে রান্না করতে একটু বেশি পছন্দ করি, তাহলে খুব সুন্দর করে গুছিয়ে নিয়ে রান্না করতে পারি। আজ যেহেতু মেহমান চলে আসছে, মুরগির মাংস তো আমি ছিঁড়ে বুড়ে তাই রান্না করছি, অনেক ঝামেলা হয়েছে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আসসালামু আলাইকুম।